এ পাপ যাবে না, এ পাপে ধ্বংস হবে, কিচ্ছু করতে পারবে না। এ পাপ যা করেছে বোনের সঙ্গে এ ধ্বংস হয়ে যাবে। স্তম্ভিত আমরা, ডিস্টার্ব রিপোর্ট দেখার পরে আমরা সবাই ওয়েট করছি রিপোর্টটা সামনে আসুক। আসবে তো আজ নয় কাল, বিএনএস এ আছে, সব রিপোর্টই পাবলিকলি করতে হবে, অতএব সেটা তো হবেই। আর অভিজিৎ মন্ডল অ্যারেস্টের সাথে সাথে mamatabanerjee-র পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে, এটা এস্টাবলিশ হয়ে গেছে। আমি প্রথম দিন থেকে আমার এক্স হ্যান্ডেল খুলুন, হল বদলেছে, বেসিন বদলেছে, ড্রেস বদলেছে, ভিসেরা বদলেছে, ব্লাড বদলেছে, সব বদলেছে, সব বদলেছে। এ পাপ যাবে না, এ পাপে ধ্বংস হবে, কিচ্ছু করতে পারবে না। এ পাপ যা করেছে বোনের সঙ্গে এ ধ্বংস হয়ে যাবে।
কিন্তু সিবিআই ইডির সাফল্য নিয়ে তো প্রশ্ন উঠছে।
বিধানসভায় বিনীত গোয়েল গেছিলেন গতকাল, নির্মল ঘোষকে সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে, সেই তথ্যটা ভায়া হয়ে আজকে জানতে গেছিলেন, ওকে জানানো হলো। নির্মল ঘোষ যে যার ঘরে ঢুকেছিলেন তাকে জানিয়েছেন, আর উনি আজকে ওনাকে ব্রিফ করে দিলেন, ফোনে আর রিস্ক নিচ্ছে না এরা।
মিডিয়া।
আমি বলছি তো, যার ঘরে ঢুকেছিলেন তিনি নির্মল ঘোষের কাছ থেকে খবর নিয়েছেন, আজকে খবরটা বিনীত গোয়েলকে বলেছেন এই এই প্রশ্ন হয়েছে, তাতে বিনীত গোয়েলের নাম এসছে কিনা ইত্যাদি ইত্যাদি, এটা ওনাকে বলা হয়েছে আজকে। এবং এই সম্পূর্ণ পরিকল্পনাটা mamatabanerjee করেছে, তার নির্দেশ পালন করেছে, বিনীত গোয়েলও পালন করেছে, যার রুমে ঢুকেছিল তিনিও পালন করেছেন, আর যিনি গতকাল গেছিলেন নির্মল ঘোষ, তিনি আজকে ফার্স্ট আওয়ারে বিধানসভায় গিয়ে তথ্য দিয়ে এসছেন। এই তিনটে নির্দেশই কার্যকর হয়েছে। এই যে এখান থেকে পাঁচশো মিটার দূরে যিনি বসে আছেন তার নির্দেশ।
তাহলে এটা কি সিবিআই এর এগুলো কি লক্ষ্য করা উচিত? এই জিনিসগুলো কি লক্ষ্য করা উচিত?
অবশ্যই, এর জন্যই তো প্রভাবশালী। আগামী পনেরো মাস মমতা বন্দ্যোপাধ্যায় খুব একটা স্বস্তিতে থাকতে পারবেন না, আর ভোটে হারিয়ে সব সমস্যার সমাধান।
তৃণমূলের বিধায়ক বলছেন আরো বড় করে উৎসব করব এবারে আমরা।
হ্যাঁ, ওরা উৎসব করবে তো, ওরা হিন্দু নয় তো। আমরা পুজো করব, ওরা উৎসব করবে।
আর কোন কোশ্চেন?
আছে বসিরহাটের সাংসদ
হাজী নুরুল প্রয়াত,
যে কোনো মৃত্যু দুঃখজনক, আলাদা কিছু বক্তব্য নেই।
Election petition.
যে কোনো মৃত্যু দুঃখজনক, এর বাইরে কোনো বক্তব্য দিতে পারবো না, সম্ভব নয়। আর বসিরহাটে উপনির্বাচন হচ্ছে, রেখা পাত্র কেস আছে পেন্ডিং, ভোট ওখানে হচ্ছে। এ পাপ যাবে না, এ পাপে ধ্বংস হবে, কিচ্ছু করতে পারবে না। এ পাপ যা করেছে বোনের সঙ্গে এ ধ্বংস হয়ে যাবে। এ পাপ যাবে না, এ পাপে ধ্বংস হবে, কিচ্ছু করতে পারবে না। এ পাপ যা করেছে বোনের সঙ্গে এ ধ্বংস হয়ে যাবে।